গ্র্যান্ড ক্যানিয়নের সৃষ্টিকর্তা হলো এলিয়েনেরা। শুনতে অবাক লাগছে? উত্তরপাড়ার যুবককে গবেষণা করতে ডাকলো আমেরিকা। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এই বিষয় নিয়ে। পেশায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, গাড়ির যন্ত্রাংশ, ইঞ্জিন, মোটর নিয়ে কারবার। তাহলে হবে কি, ছোট থেকেই ভূতত্ত্ব ও প্রত্নতত্ত্ব নিয়ে অগাধ উৎসাহ হুগলির উত্তরপাড়ার শখের বাজারের বাসিন্দা বছর চল্লিশের সমর চৌধুরী। চাকরি করতে করতেই চলছিল পড়াশোনা। একটা সময় কার্যত তা নেশায় পরিণত হয়। বিগত পনেরো বছর ধরে কর্মজীবনের বাইরে পুরোপুরি ভূতাত্ত্বিক গবেষণার সঙ্গে নিজেকে যুক্ত করে ফেলেন তিনি। দেশ বিদেশের নানা ভৌগোলিক বিষয়, প্রাকৃতিক আশ্চর্য নিয়ে ঘাটাঘাটি করতে করতেই তার হাতে আসে চমকে দেওয়ার মতো তথ্য, যার জেরে আজ সুদূর আমেরিকা থেকে গবেষণায় ডাক এসেছে সমরবাবুর কাছে। নিতান্ত শখের বশে করা গবেষণার জেরে মার্কিন মূলকে ডাক পেয়ে উৎসাহিত উত্তরপাড়ার এই যুবক। সমরের গবেষণার মূল বিষয়বস্তু হল ভূতত্ত্ব ও প্রত্নতত্ত্ব। তা করতে করতেই অতিমানবীয় কার্যকলাপ বা এলিয়েনদের সম্পর্কে আগ্রহ জাগে তার। গবেষণা শুরু করেন মেগালিথিস ও টেরিফার্মিং নিয়ে। উল্লেখ্য, বর্তমানে বিজ্ঞানীরা এই টেরাফার্মিংয়ের মাধ্যমে মঙ্গলের বায়ুমণ্ডল ও তাপমাত্রা পৃথিবীর মতো করে তোলার চেষ্টা চালাচ্ছেন। আর মেথালাইজ হলো এক ধরনের পাথর বা পাথর দিয়ে তৈরি প্রাকৃতিক, যা প্রকৃতি বা মানুষের তৈরি নয়। মেথালিস ও এলিয়েনদের সঙ্গে সেগুলোর যোগ নিয়ে পড়াশোনা করতে করতেই সমরবাবু এক প্রকার নিশ্চিত হন যে মার্কিন মূলকের বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন আর কিছুই নয়, আসলে এক বিশাল মেগালিথিস। এ নিয়ে দীর্ঘ গবেষণায় দেখার পর অভিভূত আমেরিকার জিওলজিক্যাল সার্ভে অফ ইউনিভার্সিটি তারা তাকে আমেরিকায় গিয়ে টিম তৈরি করে গবেষণার জন্য সুযোগ দিতে চায় বলে জানিয়েছে। কিভাবে এই অসাধ্য সাধন করলেন তিনি? প্রশ্নের জবাবে সমরবাবু জানিয়েছেন, ইঞ্জিনিয়ারিং পড়ার সময় থেকেই ভূতত্ত্ব ও ভূগোল আমাকে টানত। পরে চাকরি জীবনে এ নিয়ে পড়াশোনা করতে শুরু করি। মেগাথিলিস নিয়ে গবেষণা করতে করতে গুগল আর্থ থেকে ভিডিও সংগ্রহ করে প্রথমে তার হাইপোথেসিস, তারপর মাস ছয়েক আগে থেকে গ্র্যান্ড ক্যানিয়ন নিয়ে কাজ করতে শুরু করি। গ্র্যান্ড ক্যানিয়ন তৈরি হয়েছে মেগালিথিস দিয়ে। এই মর্মে গবেষণাপত্র তিনি সম্প্রতি জমা দেন জিওলজিক্যাল সার্ভে অফ ইউনিভার্সিটিতে। সপ্তাহখানেকের মধ্যেই ইমেলে সেখান থেকে গবেষণা করতে আসার জন্য উত্তর পান সমর। তারপর থেকে তিনি নিজের রিসার্চের উপর আরও জোর দিচ্ছেন। তিনি আরও বলেন, মানুষ এখন যেমন মঙ্গলে টোরোফার্মিংয়ের চেষ্টা চালাচ্ছে যাতে সেখানে জীবের বসবাসযোগ্য পরিবেশ তৈরি করা যায়, পৃথিবীতেও কয়েক লক্ষ কোটি বছর আগে এই টেরিফার্মিং হয়েছে বলে পৃথিবীতে জীবের আবির্ভাব ঘটেছে। এই টেরিফার্মিং করেছে কোনো অতি মানবীয় শক্তি, যারা এই ব্রহ্মাণ্ডের অন্য কোনো জায়গা থেকে এসেছিল। এই নিয়ে বিস্তারিত গবেষণার জন্যই ডাক পেয়েছেন তিনি। ছেলের সাফল্যে উচ্ছ্বাসিত সমরের পরিবারের সদস্যরা।